বাপের পরিচয় যদি না থাকে সেই সন্তানের পরিচয় কোথাও থেকে আসলো এই বাংলাদেশের পরিচয় এসেছে আমার এই কাত্তরের স্বাধীনতার মাধ্যমে তাই আপনারা আমাদের এই চব্বিশের আবেগ নিয়ে চিনিমিনি খালবেন না আমি দীর্ঘদিন ঢাকা মেডিকেলে ছিলাম হাতে হ্যান্ডকাপ করা অবস্থায় সে অবস্থায় মেজর জলিলের একটি বই পড়ে আমার চোখ থেকে পানি গড় করে পড়ে যাচ্ছিল কিন্তু আমার শিক্ষা হয়েছে যারা স্বাধীনতা অর্জন করে তারা ভক্ষণ করতে পারে না প্রিয় বন্ধুর আফসোস নাই কারণ আমরা অর্জন করে দিয়েছি ভক্ত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম করবে কিন্তু যে সকল সহযোদ্ধারা যে সকল সহযোদ্ধাদের জীবনের বিনিময়ে আত্মত্যাগের বিনিময়ে লক্ষ লক্ষ মায়ের চোখের আত্মঘাত চোখের পানি হাজারো মায়ের বুক খালি করেছে এই মাফিয়া সৈরা নিতে সরাতে প্রিয় বন্ধুগণ চব্বিশ আমাদের কাছে আবেগ বাট একাত্তর কিন্তু আমাদের মূল এখন দেখতে পাচ্ছি সুযোগে সৎ ব্যবহার করে কতিপয় সুশীল সমাজধারী তারা একাত্তর কে পশ্চাৎ ফেলিয়ে দিয়ে চব্বিশ কে সবার আগে উঠিয়ে দিচ্ছে এটা শুভঙ্করের ফাঁকি এই দা ক্রিকেটারিও বন্ধুগণ আগেওই বলসু सुशील চোপাদের প্রত্যেক কাজ জানাই যে সব বলসু सुशील চোপাদের নেত্রীবৃন্দ কষ্টতে বড় বড় কথা বলেন বাপের পরিচয় ধরে না থেকে সে সন্তানের পরিচয় কোথা থেকে আসলো এই বাংলাদেশের পরিচয় এসেছে আমেরিকার আত্মীয়তার মাধ্যমে তাই আপনারা আমাদের এই 24 এর আবেদন নিয়ে চিনিবে লিখবেন না একটি বছর পার হয়ে গেছে বাংলাদেশে নতুন স্বাধীনতা কিন্তু আমি বিশ্বাস করি এই সতেরোটি বছর ধরে সারা বাংলাদেশে জাতীয় ছাত্র দল যুব দল যুবক দল সহ জাতীয় দলের সকল নেতৃবৃন্দ যে পরিমাণে আঘাত এবং নির্যাতন সহ্য করেছে তার লক্ষ কোটির এক অংশ অন্য গ্রহ করে নাই প্রিয় বন্ধুবান্ধব আমি কোনো দলকে ছোট করে রাখবো না কিন্তু আমি একটি কথা বলতে চাই গতকাল তো ঢাকাতে আমার কেন্দ্রীয় শিবিরের এক ছোট ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল আমি তার হাত জোর করে বললাম যে এখন তো ভাই ভয়ের কিছু নাই অন্তত প্রত্যেকটা ক্যাম্পাসে শিবির যেন ওপেন পলিটিক্স করে সে তার কোন উত্তর দিল না একটু ভাই আমরা কোনো বদনাম করতে চাচ্ছি না তো আমরা চাচ্ছি প্রত্যেকটা ক্যাম্পাসে ছাত্র দল সহ সংগঠন যেমন উন্মুক্তভাবে ওপেন পলিটিক্স করে আপনারা ওপেন আসেন আপনাদের কলেজ ক্যাম্পাসে শিবিরের পক্ষ থেকে কে নেতৃত্ব দিচ্ছে সেটাই আমরা বলতে পারি না হঠাৎ করে আবির্ভাব হয়ে যাচ্ছে যে অমুক শিবিরের প্রেসিডেন্ট অমুক অমুক শিবিরের সেক্রেটারি যেটা আমরা নিজেরাই অবাক হয়ে প্রিয় বন্ধুগণ প্রিয় বন্ধুগণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের মাগুরা জেলা শাখার সকল ইউনিটের নেতৃবৃন্দ বিগত দিনে যেভাবে এই মাফিয়া দল তাই সে করে শেখরের রক্তচক্ষুকে উপেক্ষা করেছে চ্যালেঞ্জ করা হয়েছে তুমি শেখর ঠেকাতে পারো নাই কিন্তু মশান থেকে শুরু করে সকল ধরনের কর্মসূচি ছুটি যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ পালন করেছি সেই ভয় কিন্তু আমাদের দেখিয়ে লাভ নাই প্রিয় বন্ধুগান পরিশেষে আমি মাগুরা জেলা ছাত্র সকল নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানাব যে বর্তমানে দীর্ঘ বছর পর হলেও আজ আমাদের সিনিয়র সংগঠন বাংলা জাতীয়তাবাদী যুবদল তারা সাংগঠনিক কার্যক্রম শুরু করেছে পৌরদীয় উপজেলাতে বিভিন্ন ইউনিয়নে সাত দল যুবদলের সিনিয়ালের ত্রিব্ধদের প্রতি আমার আমার দৃষ্টি আকর্ষণ করছি যে যে সমস্ত জায়গায় আপনারা কমিটি দেবেন আমরা একটু মতামত দিতে পারি সেইটা একটু লক্ষ্য রাখবেন কারণ সকলেই আসবে নতুনও আসবে কিন্তু যারা পুরাতন সহযোদ্ধা ছিল তাদেরকে তাদের প্রাপ্য জায়গা সম্মানমূলক জায়গায় রেখে আপনারা আগামী দিনের সংগঠনকে মজবুত করবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি খুদা বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদ ইসলাম পৌরসভার এক এবং দুই নং এক এবং দুই নং ওয়ার্ড যুবদলের দলের কর্মী সমাবেশ সমাবেশ কেন রাখছে দীর্ঘ বছর পর ওয়ার্ড যুব কমিটি গঠন করার নম্বর এবং নম্বর ওয়ার্ড দুই আগামী দিনের কান্ডারি হতে চাচ্ছেন নেতৃত্ব দিতে উপবিষ্ট আছে জেলা বিপ্লবী সভাপতি এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সহ জেলার বিভিন্ন নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যদি আপনারা এভাবে এলোমেলো চলেন তাহলে দেখতেও খারাপ দেখা যায় আবার আমাদের তরফ থেকেও মনে করেন বেশি একটা ভালো কিছু আশা করা যাবে না যে সকল ক্যান্ডিনের আছেন মুখে নয় কাজে দেখান সিংশৃঙ্খলার সাথে সংগঠন চালাতে হবে আর সংগঠন যদি শৃঙ্খলায় না থাকে যেখানে যারা যুবদলের নেতৃবৃন্দ বসা আছেন আমি মনে করি যে তাদের সামনে এইভাবে ওচাবছা করা এই আপনি আমি দেখাতে পারি আমরা দেখেছি কেন্দ্রীয় ছাত্রদল যুবদলের নেতৃবৃন্দ যখন দাঁড়িয়ে থাকে মশাই কামড়িয়ে নিয়ে যাচ্ছে পা ওই মশাটা মারবে নিচে হতে পারতেছে না হতে পারতেছে না একেই বলে হচ্ছে নেতৃত্বের প্রতি অনুগত হওয়া তাই দয়া করে পিছনে যে সকল সহযোদ্ধারা আড্ডা দিচ্ছেন প্লিজ এখন রোগ কিন্তু চলে গেছে অনেক কষ্ট করে সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে বসে আছে ধাম মাথার থেকে টপ করে পড়তেছে আর আপনার আরামে যে যায় দোকানে বসে আছেন এটা লজ্জাজনক প্লিজ আপনারা সবাই সামনে চলে আসুন সংগ্রামী নেতৃবৃন্দ আজকে আমার সামনে যে সকল সহযোদ্ধারা বসে আছেন এবং আজকের মঞ্চে যে সকল নেতৃবৃন্দ বসে আছেন যাদের নেতৃত্বে যাদের হুংকারে যাদের সাহসে মাগুরার এমন একজন সৈরাদানির একজন কোলের মানুষ ছিল যাকে বলা হয় মাফিয়াদের দল সেই মাফিয়াদের দল সাইফুজ্জামান শেখরের এলাকায় মাগুরা সেই মাগুরাতে আমরা গণতন্ত্রকে পুনরুদ্ধারের জন্য আমাদের বাক স্বাধীনতা কে পুনরুদ্ধারের জন্য আমরা করার জন্য জন্য আমাদের এবং সাংবাদিকদের স্বাধীনতার জন্য সর্বোচ্চ লড়াই করে গিয়েছি মন্ত্রী সেই লড়াইয়ে যে সকল নেতৃবৃন্দ আমাদের কাছে কাজ মিলে সামিল ছিলেন আমরা কিন্তু তাদেরকে চিনি আমরা তাদেরকে ভুলি নাই